সে কিন্তু তার বিশ্বস্ততার জন্যেই বেঁচে থাকবে। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজ আমরা সাধারণকালের সেই সাতাশতম রবিবারে প্রবেশ করেছি। আর এই সাতাশতম রবিবারে ঈশ্বর আমাদের তার বাণী দিয়ে যেভাবে আলোকিত করতে চান তা হলো, আমরা যেন যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যা, যে কোনো দুঃখ কষ্ট চ্যালেঞ্জ আসলে আমরা যেন সেই সেখানে যেন ভীত সন্ত্রস্ত হয়ে বা দুর্বল হয়ে না পড়ি। কারণ ঈশ্বর আমার আপনার সহায় আছেন। ঈশ্বর সবসময় তার ভালোবাসা দিয়ে তিনি আমাদেরকে ঘিরে রাখেন। আজকে আমরা যদি দেখি সেই শিষ্য তিমথি কাছ তিমথির কাছে সাধু পলের পত্রে সাধু পল সেই তিমথিকে সেইভাবে চলতে বলেছেন যেভাবে ঈশ্বর তাকে সেই আশীর্বাদ কৃপা বর্ষণ করেছেন। অর্থাৎ আমরা যদি ঈশ্বরের অনুগত শিষ্য হই, ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা আমি আপনি অন্তর উপলব্ধি করি, আমরা যদি কাজ করে যাই, আমরা যদি এই পৃথিবীতে জীবনযাপন করি, তাহলে ঈশ্বর আমাকে আপনাকে প্রতি মুহূর্তে তার সেই ভালোবাসা দিয়ে, তার সেই কৃপা দিয়ে ঘিরে রাখবেন। যে কোনো পরিস্থিতিতে তিনি আমাদের রক্ষা করবেন, তিনি আমাদের চালনা করবেন। তাই আজকের মঙ্গল সমাচারেও যে যিশুকে শিষ্যরা জিজ্ঞেস করেছিল কিভাবে আমরা আমাদের বিশ্বাসকে দৃঢ় করতে পারি, যিশু আমাদেরকেও বলছেন, আমাদের অন্তরে যদি সেই সর্ষে দানার মতো এতটুকু বিশ্বাস আমাদের থাকে, তাহলে আমরা সেই বিশ্বাস ভরা অন্তর নিয়ে ঈশ্বরের কাছে যা চাইব তিনি তা পূর্ণ করবেন আমাদের মধ্য দিয়ে। অনেক সময় আমরা সেই বিশ্বাসে দুর্বল হয়ে যাই, কারণ মানবীয় চিন্তা চেতনা, মানবীয় সেই ইচ্ছা শক্তি বা মানবীয় সেই শক্তি দিয়ে আমরা অনেক সময় অনেক কিছু বিচার করতে চাই বা অনেক কিছু করতে চাই। কিন্তু বিশ্বাস হলো ঈশ্বরের দেয়া দান। আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেই আমরা পথ চলছি। আমরা যদি ঈশ্বরের উপর নির্ভর করে তার কাজগুলো সুন্দরভাবে সমাপ্ত করতে চেষ্টা করি, তিনি অবশ্যই আমাদেরকে তার সেই পবিত্র আত্মার শক্তি দিয়ে তিনি আমাদেরকে আলোকিত করবেন, যাতে করে আমাদের দৈনন্দিন যে কাজকর্মগুলো রয়েছে তা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। তাই আজকের এই রবিবারে ঈশ্বর আমাদেরকে এই প্রেরণা দান করেন যেন আমরা শত দুঃখ কষ্ট, শত চ্যালেঞ্জ, শত বাধা বিপত্তি যা কিছু আমাদের জীবনে আসুক না কেন, আমরা যেন সেই অন্তরে বিশ্বাস নিই, আমরা যেন ঈশ্বরের শক্তির উপর নির্ভর করি, সেগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। ঈশ্বরের বাণী আমাদেরকে প্রতিনিয়ত আলোকিত করে, ঈশ্বরের ভালোবাসা আমাদেরকে ঘিরে আছে।
তাই আমরা যেন ঈশ্বরের ভালোবাসার কাজ করতে, ঈশ্বরের সেই সেবা কাজ আমরা সামনের দিকে চালিয়ে নিয়ে যেতে আমরা যেন লজ্জাবোধ না করি, কারণ ঈশ্বর আমাদের এক একজনকে এক একভাবে সেই তার কৃপা আশীর্বাদ, তার সেই ভালোবাসা, তার সেই দান আমাদের মাঝে ঢেলে দিয়েছেন। তাই আসুন, প্রতিদিন প্রতি মুহূর্তে এই পৃথিবীতে আমরা পথ হাঁটছি বা পথ চলছি। অনেকবারই আমরা হয়তোবা নানান ধরনের সেই জাগতিকতা, বিলাসিতা বা অনেক সময় এই জগতের হাল আমাদের কাছে অনেক সময় নিদারুণ দুঃখ কষ্টের একটা জায়গা হতে পারে। আমরা অনেক সময় সেই দেখি এই জগতে, এই পৃথিবীতে অনেক ধরনের সেই বৈষম্য, অনেক ধরনের সেই নির্যাতন, অশান্তি, অনেক ধরনের সেই চ্যালেঞ্জ এই পৃথিবীতে আছে। অনেকবার আমরা সেখানে ঢুকতে লজ্জাবোধ করি বা সেগুলো মোকাবেলা করতে আমরা অনেক সময় সেই নিজেকে গুটিয়ে রাখি। কিন্তু আমরা এই পৃথিবীতে এই সমস্ত চ্যালেঞ্জ, এই সমস্ত সেই জগতের হাল মোকাবেলা করে আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে চাই, সেখানে আমি আপনি সেই ঈশ্বরের ভালোবাসা পাবো, ঈশ্বরের শক্তি পাবো, ঈশ্বরের সেই প্রেমময় শক্তি আমার আপনার জীবনে কাজ করবে। যিশু তার বাণীতে বলেছেন, যারা আমার উপর বিশ্বাস রাখে তারা অবশ্যই সেই শক্তি পাবে, তারা অবশ্যই তার পুরস্কার একদিন পাবে। শিষ্য তিমথি সাধু পলের সেই উপদেশ বাণীর অনুসারে এই পৃথিবীতে তিনি তার দেয়া দায়িত্ব সুন্দরভাবে পালন করেছেন। অনেকবার অনেক ক্ষেত্রে আমরা জগতের বিভিন্ন কার্যক্রম বা বিভিন্ন ধরনের সেই অন্যায় বা বিভিন্ন ধরনের অবিচার দেখেও আমরা অনেক সময় চুপ করে থাকি। আমরা অনেক সময় অনেক অন্যায়কে আমরা সমর্থন করি, কিন্তু ঈশ্বর আমাদেরকে বলেন, যেখানে অন্যায় সেখানে যেন আমরা ন্যায়ের বাণী প্রচার করতে পারি। যেখানে সেই নির্যাতন, যেখানে সেই অশান্তি, সেখানে আমি যেন সেই শান্তির মানুষ হয়ে উঠতে পারি। আর এই শান্তি আসবে ঈশ্বরের কাছ থেকে, যদি আমি আপনি সেই ঈশ্বরের প্রতি যথাযথ ভক্তি, প্রেম, ভালোবাসা নিয়ে জীবনযাপন করি।
সাধ্বী মাদার তেরেজা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো দুঃখ কষ্টে বা চ্যালেঞ্জের মধ্যে তিনি ঈশ্বরকে তার জীবনের কেন্দ্রে রেখেছেন, যিশুকে দেখেছেন মানুষের মধ্যে। তাই তিনি বিশ্বাস ভরা অন্তর নিয়ে যিশুর বাণী অনুসারে জীবনযাপন করেছেন এবং এই পৃথিবীতে অসহায় গরিব দরিদ্র মানুষকে ভালোবেসেছেন। আমরা যদি আমাদের সাধু সাধ্বীদের জীবন গভীরভাবে বিশ্লেষণ করি, প্রত্যেকজন সাধু সাধ্বী তাদের জীবনে এক একটি মটো আছে। তারা ঈশ্বরের ভালোবাসার বাণী প্রচার করেছেন, কারণ তারা ঈশ্বরের প্রতি বিশ্বাস অন্তরে ধারণ করেছেন এবং আনন্দের সাথে সেই ঈশ্বরের বাণী তারা হৃদয়ে গ্রহণ করেছেন এবং ঈশ্বর তাদের মধ্যে দিয়ে যা করতে চান তাই তারা সুন্দরভাবে এই পৃথিবীতে সম্পন্ন করেছেন। আমরা যদি সাধু আন্তনির দিকে তাকাই, তাহলে দেখি সেই শিশু যিশুর প্রতি সাধু আন্তনির কত ভক্তি, কত ভালোবাসা। সেই শিশু যিশুকে কোলে নিয়ে তিনি যিশুকে প্রচার করেছেন। তিনি নিজেকে নয়, যিশুকে সামনে তুলে ধরেছেন, যিশুকে সেই মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আজকের এই জীবন বাস্তবতায়, আজকের এই পৃথিবীতে আমি আপনি প্রভু যিশুর প্রতি বিশ্বাসী হয়ে তার ভালোবাসার বাণী আমি আপনি আমাদের জীবন দিয়ে অন্যদের কাছে প্রচার করতে পারি, অন্যদেরকে সেই ঈশ্বরের কৃপা আশীর্বাদ আমরা আমাদের সেই সেবা কাজ দিয়ে বোঝাতে পারি। তাই আসুন আজকের এই রবিবাসরীয় প্রভুর বাণী আমাদের জীবনকে অনেক দিক থেকে সেই আরেকটু গভীরভাবে বিশ্লেষণ করতে সাহায্য করবে। আসলেই কি আমি আপনি সেই ঈশ্বরের প্রতি আমাদের যথাযথ ভক্তি আছে? যিশু যেভাবে বলেছেন, সেই সর্ষে বীজের মতো বিশ্বাস যদি আমাদের থাকে, তাহলে আমরা অনেক কিছুই করতে পারব। দীক্ষাস্নানের গুণে আমি আপনি সেই প্রভু যিশুকে বিশ্বাস করেছি। আমি আপনি সেই রাজকীয়, যাজকীয় এবং প্রাবক্তিক সেই বাণী বা প্রাবক্তিক সেই ক্ষমতা লাভ করেছি। আসুন আমরা আমাদের সেই দীক্ষাস্নানের গুণে যে ক্ষমতা, যে দায়িত্ব আমরা পেয়েছি, তা যেন আমরা পরিপূর্ণভাবে বিশ্বস্ততার সাথে পবিত্রভাবে পালন করতে পারি এবং আমাদের জীবন কাজে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সামাজিক জীবনে যেন তার অনুশীলন ঘটাতে পারি। একজন প্রকৃত খ্রিস্ট বিশ্বাসী হিসাবে খ্রিস্ট আমাদের যেভাবে যাকে ব্যবহার করছেন, আমরা যেন সেভাবে নিজেদেরকে ব্যবহার করতে পারি, আমরা যেন অন্যকে ভালোবাসতে পারি, আমরা অন্যের প্রতি যেন আরও দয়ালু হতে পারি। তাহলে আমরা যদি সেই ধার্মিকতার জীবনযাপন করি, তাহলে একদিন আমি আপনি ঈশ্বরের কাছ থেকে সেই পুরস্কার লাভ করতে পারব। প্রেমময় পিতা আজকের এই প্রভুর দিনে আমাদের প্রত্যেককে আলোকিত করুক। আমেন।